চন্দ্রগ্রহণের পর এবার সেপ্টেম্বরেই বছরের শেষ সূর্যগ্রহণ। ভারতের আকাশে কি দৃশ্যমান হবে বছরের শেষ সূর্যগ্রহণ? জানেন সূর্যগ্রহণে কোন রাশিতে কি প্রভাব পড়তে চলেছে? বছরের শেষ সূর্যগ্রহণই কারোর জীবনে সংকট ডেকে আনতে পারে, আবার কারোর ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। জানুন কোন রাশিতে সূর্যগ্রহণের কি প্রভাব পড়তে চলেছে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণের আর মাত্র কয়েকটা দিন বাকি। আগামী একুশে সেপ্টেম্বর বছরের শেষ সূর্যগ্রহণ। আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক এবং দক্ষিণ অস্ট্রেলিয়া থেকে এই গ্রহণ দেখা যাবে। ভারতে দৃশ্যমান হবে না সূর্যগ্রহণটি। দু হাজার পঁচিশ সালের শেষ সূর্যগ্রহণটি হলো আংশিক সূর্যগ্রহণ। বছরের শেষ সূর্যগ্রহণের প্রভাবে কোন রাশির সময় কেমন যাবে দেখে নিন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এবং পারিবারিক বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত। অপ্রয়োজনীয় বিবাদ থেকে দূরে থাকা উচিত। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য এই সময় মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব এবং কাজে বাধা সৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্থগিত রাখাই ভালো। ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য এই গ্রহণ সম্পর্ক এবং আইনি বিষয়ে উত্তেজনা বাড়াতে পারে। যে কোনো নথিতে স্বাক্ষর করার আগে সতর্ক থাকুন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কেরিয়ার এবং আর্থিক বিষয় সতর্ক থাকা উচিত। ব্যয় বৃদ্ধি পেতে পারে, বিভ্রান্তি দেখা দিতে পারে, তাই সতর্ক থাকুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সময় মোটামুটি কাটবে। অর্থ বুঝে শুনে ব্যয় করুন। বেহিসেবি ভাবে অর্থ খরচ করলে কিন্তু সমস্যায় পড়তে পারেন আপনি। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টা মোটামুটি ভালোই কাটবে। যে কোনো কাজে বাধা কাটিয়ে উঠতে পারেন এই রাশির জাতক জাতিকারা। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সূর্যগ্রহণের বেশ ভালো প্রভাব পড়তে চলেছে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল পাবেন, কিন্তু হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে তারপরেই এগোনো ভালো। মেষ রাশি। সূর্যগ্রহণের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক পরিস্থিতি মোটামুটি যাবে। হাতে অর্থ আসার বিশেষ যোগ নেই, তাই অর্থ খরচ করার আগে ভেবেচিন্তেই করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সূর্যগ্রহণে কোনো খারাপ প্রভাব পড়ার সম্ভাবনা সেভাবে নেই। মকর রাশি। এই সময়টা ভালো খারাপ মিশিয়েই কাটবে মকর রাশির জাতক জাতিকাদের। অবাঞ্ছিত কোনো ঝামেলায় নিজেকে জড়াবেন না, তাতে উটকো সমস্যায় আপনি পড়তে পারেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় অনুকূল থাকবে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন, ভবিষ্যতে ভালো ফল লাভ করতে পারবেন। অর্থ আগমনের যোগ রয়েছে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ভালো খারাপ মিশিয়েই কাটবে এই সময়টা। তবে আগে যাচাই বাছাই করুন, তারপরেই যে কোনো কাজে যোগ দিন। এই সময় আপনার সাথে প্রতারণামূলক কাজ হতে পারে, তাই একটু ভেবেচিন্তে পা ফেলুন। উপরে উক্ত সকল তথ্যই জ্যোতিষ গণনার উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.